আজকে দক্ষিণ বাঁকুড়া তথা জঙ্গলমহলের গুরুত্বপূর্ণ শহর খাতলা বাজারে আমাদের সহস্রাধিকের বেশি কর্মী সমর্থক নিয়ে আমরা এখানে প্রতিবাদ মিছিল করলাম বঙ্গবিহারী মাহাতো ছবিকে মাথায় নিয়ে তার ব্যাচ লাগিয়ে গণতান্ত্রিকভাবে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির পরিবারের পক্ষ থেকে প্রতিবাদ করলাম বঙ্গবিহারী মাহাতোর দুটো অপরাধ তিনি আঠেরো সাল থেকে পঞ্চায়েত ইলেকশন থেকে ভারতীয় জনতা পার্টি করেন এটা তার প্রথম এক নম্বর অপরাধ দ্বিতীয় অপরাধ কয়লা চক্রবর্তী চোর একটা সাংসদ হয়েছে এখানে ডাকাত এক নম্বর ডাকাত তাকে এবারে ওই বুথ পঙ্কু বিহারী মাহাতোর বুথ হারিয়েছে ওখানে বিজেপি এগিয়ে আছে ডক্টর সুভাষ সরকার বেশি ভোট তাই পথের কাটাকে এখন থেকে সরিয়ে দাও ছাব্বিশে আবার পিসির চুরির লাইসেন্স রিনিউয়াল করতে হবে বিধানসভা ভোট আসছে এইটা হচ্ছে মূল কারণ আর আপনারা শুনে অবাক হয়ে যাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে নারী নির্যাতন নিয়েও অনেকবার বলেছেন যে মেয়েটার চরিত্র খারাপ ছিল প্রেম ঘটিত বিষয় বহু টুকরো টুকরো কথা আপনাদের স্মরণে আছে ঠিক এই বঙ্কুমিয়ার মাহাত্মর ঘটনাকে কেন্দ্র করে তিনি গতকাল যখন বড় লোকের বাড়িতে বিয়ে খেতে যাচ্ছেন মুম্বাইতে আম্বানি মহোদয়ের বাড়িতে ওটা তার ব্যক্তিগত বিষয় আমার বক্তব্য নয় তিনি কলকাতায় এয়ারপোর্টে দাঁড়িয়ে বলছেন যে জঙ্গলমহলের রানী মা কোনটা কি জানে না জায়গার নামও জানে না যেমন বলছে আড়িয়া দহ ব্যানসভায় অন্তর্গত আড়িয়া দহ তো কামারাটি বিধানসভা তো দমদম লোকসভা এই অর্ধশিক্ষিত নিম্নবেধার মুখ্যমন্ত্রী যে বলে পনেরোশো কৃ দুজনের বাচ্চা জন্মগ্রহণ করে তার মুখ থেকে এর থেকে বেশি ভালো কিছু আশা করা যায় না তিনি কালকে বলছেন যে এটা পারিবারিক বিরোধ তার উত্তর সনাতন আর জনার্থন দিয়ে দিয়েছে কোনো পারিবারিক বিরোধ নয় বাবা আঠারো সালে উত্তমকে হারিয়েছিল তার বদলা নিল কয়লা চক্রবর্তী জেতার পরে তাই আজকে আমরা প্রতিবাদ করলাম পরবর্তীকালে আরো বড় প্রতিবাদ হবে উত্তম তো গ্রেপ্তার না হলে খাতড়া অচল হবে আইনমান্য আন্দোলন হবে আদালতে যাব পরিষ্কার শুনে রাখুন এখানকার আইসি বাবা শুনে রাখুন যিনি বালি থেকে মাল তুলেন শুনে রাখুন ভাইপো যিনি এসপি আছেন শুনে রাখুন আজকে আমরা ট্রেলার দেখিয়ে গেলাম এরপরে সিনেমা দেখাবো জঙ্গল মহলে খুনের রাজনীতি আমরা আমদানি করতে দেব না তাই আমাদের সবাই এখানে বেশিক্ষণ চলবে না আসুন উঠে দাঁড়িয়ে এক মিনিট নিরবতা পালন করি বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি শুরু ওম শান্তি ওম শান্তি ওম শান্তি সুভাষ বলবো এক ধন্যবাদ জ্ঞাপন করে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করতে সুনীলকে ধন্যবাদ দিই আজকে শঙ্কু বিহারী মাহাতোর যে হত্যা লীলা হয়েছে তাই আমরা সকলে তার জন্য প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করেছি আমাদের যিনি বিরোধী দলনেতা তার সঙ্গে আমাদের সমস্ত বিধায়করা এবং বাঁকুড়া জেলার বিধায়ক একবারে মানে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বাঁকুড়া জেলা মাননীয় অমরগাঁও এসেছিলেন জেলার সভাপতি সুনীলুদ্র মণ্ডল এবং সমস্ত কার্যকর্তারা যারা এসেছেন এই প্রতিবাদ মিছিল অনুসরণ করতে তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ দেওয়া হচ্ছে দিচ্ছি আমাদের পুরো সকলের সমস্ত পদাধিকারীদের পক্ষ থেকে আর আপনারা এই সময়েও যেভাবে সবার সাথে আছেন এই পরিবারের সাথে আছেন

বিক্ষোভ মিছিল এবং পথসভায় উপস্থিত ছিলেন সম্মানীয় বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী মহাশয় আজকে এই সভা থেকে আমরা একটা বিষয় বলতে চাই জঙ্গল মহলকে শান্ত করার জন্য যারা চেষ্টা করছে জঙ্গল বিজেপি কর্মীকে হত্যা করে বলে ভাবছে বিজেপি প্রতিবাদ বন্ধ হয়ে যাবে পশ্চিমবঙ্গ মায়ের বেদি বলে দিতে প্রাণ আমরা এসেছি তাই আজকের এই সভা আমরা এখানে শনাক্ত করছি থেকে যতক্ষণ পর্যন্ত হচ্ছে আমাদের করে আমরা ভারতীয় জনতা করবো আমি বলে আমি আমার রক্ত করছি आजकल ये सभा আমরা এখানে নিয়ন্ত্রণ করছি